এবার জামাতের মামলায় এনসিপিকে নিষিদ্ধ করল নির্বাচন কমিশন। এইদিকে সন্ধ্যার পরেই কঠিন ঘোষণা দিল সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
এনসিপি যেই ভাষায় আক্রমণ করে জামাত তো আর ওই ভাষায় পারে না, তবে সিস্টেমিকলি এনসিপির ধাঁচি উড়াই দিছে। মিয়া গোলাম পরওয়ার তিনি বলছেন যে জামাত ইসলামের সাথে পাল্লা দিতে হলে তোমাদের আরো বহুদূর যেতে হবে। এটা কিন্তু সত্যি। এনসিপি কে তিনি নাম না নিলে আমরা বুঝে নিছি, জন্ম নিয়েই বাপের সঙ্গে পাল্লা দিও না, তার মানে এনসিপির বাপ হইল জামাত আর আব্বার সাথে ছেলে হইয়া যেন পাল্লা না দে, তিনি বলছেন।
জামাত এবং এনসিপির মধ্যে সাম্প্রতিক সময় বিরোধ পাল্টাপাল্টি চলছে, যে জন্ম নিয়েই বাপের সঙ্গে পাল্লা দিও না, এনসিপির নেতাদের উদ্দেশ্যে বলছে।
হঠাৎ করে বাংলাদেশ জামাত ইসলামীর সঙ্গে এনসিপির সম্পর্কের দূরত্ব নিয়ে প্রচন্ড আলোচনা হচ্ছে। বিষয়টিকে মানে ব্যাপারটা এরকম হয়েছে যে এনসিপিকে বাপ ডাকিয়ে ছাড়বেন জামাত, ব্যাপারটা ওই রকম হয়েছে।
জামায়াতে ইসলামীর সঙ্গে পাল্লা দিতে গেলে তোমাদের আরো বহুদূর যেতে হবে। তোমরা নতুন ছাত্রদের দল, জন্ম নিয়েই বাপের সঙ্গে পাল্লা দিও না।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, অবশেষে জামাতের সঙ্গে কঠিন দণ্ড লেগেছিল এনসিপি দলের। প্রিয় দর্শক শ্রোতা, অবশেষে জামাতের কঠিন অভিযোগে এনসিপি কে নিষিদ্ধ করা হচ্ছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে। এদিকে নির্বাচন কমিশনকেও অনেকদিন ধরে বিতর্কমূলক আলোচনা করতেছিল এনসিপি দল। প্রিয় দর্শক শ্রোতা, সবকিছু মিলিয়ে এনসিপি দল নিষিদ্ধ হতে চলেছে। প্রিয় দর্শক, আমি বেশি কথা বাড়াবো না। ইতিমধ্যেই সেনাপ্রধান কঠিন অ্যাকশন নিয়েছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসও পড়ে গেছেন কঠিন বিপদে। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
ভাই রে, মানে জামাত ইসলামের যে মিষ্টি কথা বা আমরা এতদিন যা শুনতাম, আজকে জামাত ইসলাম থেকে যে রিয়েকশন আসছে এনসিপির জন্য, বোঝা উচিত যে কথা কোন লেভেলে যেতে পারে। আমার কাছে গেল কয়েকদিন আগে সম্ভবত মির্জা আব্বাস সাহেব বিএনপির, তিনি এরকম একটা কথা বলছিলেন যে এই কথাটা আজকে আমাদের জামাতের যিনি কি বলা হয় যে সেক্রেটারি আছেন মিয়া গোলাম পরওয়ার, তিনি আজকে কঠোর ভাষায় এনসিপির ধাঁচিয়া উড়াই দিছে। বাট আমি একটা জিনিস বুঝতে পারতেছি না, আজকে একটু আগে সামান্তা শারমিন তিনি বলছিলেন জামাত এবং আওয়ামী লীগ মুদ্রার এই পিঠ ওই পিঠ, বিএনপিকে আবার তারা সাইড করছে। মানে এখন কি বিষয়টা এরকম যে বিএনপির দিকে ঘেঁষতেছে, এই জন্য জামাতকে এনসিপি একের পর এক বাস দিচ্ছে। হান্নান মাসুদ যে ডায়লগ দিছে জামাতের নেতাকর্মীরা বট বাহিনী, সুযোগ পাইলে আপনারা মারধর করেন, আপনারা বাটপার। তারপর হচ্ছে রাজনৈতিক প্রতারক, নাহিদ ইসলাম বলছে যে জামাত হচ্ছে রাজনৈতিক প্রতারক একটা দল, সংস্কারের নামে অনেক গুটিবাজি করছে। এই যে কথাগুলো হঠাৎ করে এনসিপি থেকে আসতেছে একের পর এক, এটার ব্যাকগ্রাউন্ড কাহিনী কি? মানে সেট আপটাকে অন্যদিকে যাচ্ছে। যেমন এই জামাতের পিঠে ভর করে এনসিপি জীবিত ছিল, আজকে জামাত এগুলো ডিজার্ভ করে এনসিপি যা বলে। কেন? কারণ জামাত আর এনসিপি মানুষ মনে করছে মুদ্রার এই পিঠ ওই পিঠ। ইভেন এনসিপি জামাতেরই টিম বি টিম সি হিসেবে চিহ্নিত ছিল। আজকে কেন এই কনফ্লিক্ট? তো এই কনফ্লিক্ট এনসিপি যেই ভাষায় আক্রমণ করে জামাত তো আর ওই ভাষায় পারে না, তবে সিস্টেমিকলি এনসিপির ধাঁচি উড়াই দিচ্ছে। মিয়া গোলাম পরওয়ার তিনি বলছেন যে জামাত ইসলামের সাথে পাল্লা দিতে হলে তোমাদের আরো বহুদূর যেতে হবে। এটা কিন্তু সত্যি। এই নাহিদ ইসলামকে গ্রুমিং করছে কিন্তু জামাত ইসলাম। ডাক্তার তাহের ভাই তিনি সরাসরি বলছিলেন যে এই 24-এর জুলাই অভ্যুত্থানের অনেক আগে থেকে নাহিদকে জামাত ইসলাম গ্রুমিং করছে। ইভেন সার্জিস এটা স্বীকার করছে, কাদের স্বীকার করছে যে এই ঘটনায় জুলাই আগস্ট অভ্যুত্থানের নেতৃত্ব, দিক নির্দেশনা যে সমন্বয়করা ছিল তাদেরকে জামাত ইসলাম মোটিভেটেড করছে, গাইডলাইন দিছে, রূপরেখা দেখাই দিছে। তো জামাত সম্পর্কে এনসিপি যেমন ভালো জানে, আবার এনসিপি সম্পর্কেও জামাত ভালো জানে যাদের তলা কতটুকু আছে। সেই কারণে আজকে মিয়া গোলাম পরওয়ার বলছে, জামাতের সাথে পাল্লা দিতে গেলে তোমাদের আরো বহুদূর যেতে হবে, তোমরা নতুন ছাত্রদের দল, তার মানে এনসিপি কে তিনি নাম না নিলে আমরা বুঝে নিছি, জন্ম নিয়েই বাপের সঙ্গে পাল্লা দিও না, তার মানে এনসিপির বাপ হইল জামাত আর আব্বার সাথে ছেলে হইয়া যেন পাল্লা না দে, তিনি বলছেন। তারপর তিনি বলছেন, ঐকমত্য কমিশনে লিখিতভাবে জামায়াতি পূর্ণাঙ্গ রিপোর্ট দিয়েছে, অথচ নতুন গঠিত ছাত্রদের একটি দলের নেতা দুঃখজনক স্ট্যাটাস দিয়ে এই সমালোচনা করেছেন, কেউ তাদের নাম নেয় না, চাইছে জামায়াত যেন সমালোচনা করে, 24-এর আন্দোলনে তারা অনেক ভূমিকা রেখেছে। এখন কেউ কেউ বলছেন এই জুলাই সনদ থেকে জামাত এবং এনসিপির দূরত্ব হয়েছে কেন? আমরা প্রথমে জানতাম পিআর নিয়ে জামাত কিন্তু জুলাই সনদে স্বাক্ষর করবে না, কিন্তু পরের দিন অনুষ্ঠানে জামাতের যিনি আমির সাহেব আছেন, আরেকজন ডাক্তার তাহের ভাইকে আমরা দেখলাম জামাত সেখানে সাইন করে আসো। ঠিক আর একদিন পরেই বা দুই দিন পরেই হঠাৎ করে জামাত নিয়ে এই আলোচনা শুরু হয়ে গেল। কেউ কেউ বলছেন যে জামাত এনসিপি কে বলছেন আমরাও সাইন দিব না, তোমরাও দিও না, কিন্তু যেহেতু জামাত গিয়ে সাইন দিয়ে চলে আসছে, সুতরাং জুলাই সনদের ভ্যালুটা তৈরি হয়ে গেছে। যদি মাত্র শুধু বিএনপি দিত, জামাত এখানে সাইন না করতো, এনসিপির আন্দোলনের রূপরেখাটা বা সরকারকে চাপ প্রয়োগ করাটা শক্তিশালী হতো। কিন্তু 3 নাম্বার দল হিসাবে এই মুহূর্তে মাঠে থাকে না যে 3 নাম্বার আউট অফ টপিক বা আউট অফ গ্যালারি, তো সেই হিসাবে এনসিপি কিন্তু এখন গ্যালারির বাইরে চলে গেছে। ইভেন এনসিপি সাইন করলো না কি করলো না, এতে জুলাই সনদের কিছু যায় আসে না, এটা কিন্তু অনেকে জানেন না। এটার আইনি যেটা কাঠামো ভিত্তি সেটা হয়ে যাবে। আবার সবকিছু মিলায়া এখন এনসিপি বাটে পড়ে গেল যে জামাত তো তাদেরকে মানে একটা ট্র্যাপে ফেলায়, সেটা হয়তো অনেকে মনে করছেন। এখন ভিতরের খবর তো তারা ভালো জানেন, কিন্তু সার্বিক পরিস্থিতিতে আজকে সারাদিন জামাতের 14 গোষ্ঠী উদ্ধার করে যেভাবে বট বাহিনী টট বাহিনী এরা হামলা চালায়, মুদ্রার এই পিঠ ওই পিঠ, এখন জামাতের নেতাকর্মীরা এমন গালি এনসিপি দিচ্ছে যে পুরা বেহেস্তের টিকিটের মধ্যে জাহান্নামের টিকিট ধরাই দিবে। অপরদিকে এনসিপিও জামাতকে নিয়ে প্রতিদিন যা বলতেছে আওয়ামী লীগও তা বলে নাই। এখন যে ভাষা শুরু হয়েছে, আসলে ফ্যাক্টটা কোথায়? তবে জামাতের সাথে পাঙ্গা নিয়ে এনসিপি আসলে টিকতে পারবে না। এটা কেন বললাম, এটা সময় হলে বুঝবেন। কারণ এনসিপির মূল ব্যাকআপটা পলিটিক্যাল বা পার্টি হিসাবে এটা জামাতের ছিল। বিএনপির সাথে তো আছেই দূরত্ব, আওয়ামী লীগ তো খুঁজতেছেই মায়ের জন্য, আর এখন জামাত আছে, ধরেন এই যে একটা কনফ্লিক্ট, এনসিপির শেষ পরিণতি অনেক খারাপ হবে, সবাইকে বিগড়ে ফেলছে। দেখা যাক কি হয়।
জামাত এবং এনসিপির মধ্যে সাম্প্রতিক সময় বিরোধ পাল্টাপাল্টি চলছে। এর মধ্যে সেক্রেটারি জেনারেল জামাতের মিয়া গোলাম পরওয়ার তিনি একটা বক্তব্য দিয়েছেন একটু অন্যরকম ভাবে, যে জন্ম নিয়েই বাপের সঙ্গে পাল্লা দিও না। এনসিপির নেতাদের উদ্দেশ্যে বলছে, জন্ম নিয়েই বাপের সঙ্গে পাল্লা দিও না। এটা অন্যরকম একটা সমালোচনা, তো এই খুব ইন্টারেস্টিং। মিয়া গোলাম পরওয়ার বলছেন, তোমরা নতুন ছাত্রদের দল, জন্ম নিয়েই বাপের সঙ্গে পাল্লা দিও না। সাতক্ষীরা তালায় ফুটবল মাঠে এক সমাবেশে তিনি এই কথা বলতেছেন। মিয়া গোলাম পরওয়ার বলেন, একটি দল ফেসবুক স্ট্যাটাস দিয়ে বলেছে, আমরা সংস্কার, অংশীদারিত্বের রাজনীতি, দেশ গঠন, অভ্যুত্থানে কোনো ভূমিকা রাখিনি।
আরে বাবা, তোমরা নতুন ছাত্রদের দল, রাজনীতিতে জামাত ইসলামীর সঙ্গে পাল্লা দিতে গেলে আরো বহুদূর যেতে হবে, জন্ম নিয়েই বাপের সঙ্গে পাল্লা দিও না। কথাটা ইন্টারেস্টিং, এটা সত্য যে তাদের অভিজ্ঞতা আছে, কিন্তু এটাও সত্য তো আবার যে অভিজ্ঞতা থাকা সত্ত্বেও এই ছাত্রদের যে নেতৃত্বে তাদের সাহস, তাদের উদ্যম, তাদের কৌশলেই শেষ পর্যন্ত পরাজিত হয় শেখ হাসিনার মতন একটা মানে জগদ্দল পাথর, যেটা 15 বছর মানুষের উপরে, বাংলাদেশের উপরে চেপে বসেছিল। এই পাথর তো কেউ সরাতে পারেনি। এত অভিজ্ঞতা এই বাপ যদি বাপ হিসেবে দাবিদার জামাতের নেতাদের, তারা তো পারেনি, বিএনপি পারেনি, অন্য কেউই পারেনি, এটা সত্য। এবং পারেনি মানে কি তারা যে চেষ্টা করেনি তা তো না, এবং এই লড়াই সংগ্রাম করতে যে তাদের প্রচুর নেতা কর্মী হতাহত হয়েছে, তাদের ত্যাগ কম না, কিন্তু শেষটা কে এ করলো, শেষটাই হচ্ছে আসল খেলা। সেই খেলায় ছাত্রদের অবদান আছে। এটা আমি বারবার বলি, এনসিপির অনেক কার্যক্রমে আমি প্রচন্ড সমালোচনা করি, সমালোচনা করি ভালোর জন্য যদি তারা সঠিক পথে আসে। কারণ আমি হতাশ হয়েছি, কারণ এনসিপি এই দলটা করাটাই তাদের জন্য আত্মঘাতী হয়েছে। তারা আরো বড় ভূমিকা থাকতে পারতো। আজকে এই যে আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি, সরকারের সাপোর্ট করার মতন তৃণমূল পর্যায়ে যে কোনো শক্তি নেই, এই তরুণরা যদি সর্বদলীয়ভাবে ওই বৈষম্য বিরোধী ওই ব্যানারেই থাকতো, তাহলে মানুষের জন্য, সরকারের জন্য, রাজনীতির জন্য ভালো হতো। তারা হঠাৎ করে একটা দল দিয়ে তারা একটা দিকে চলে গেল, এখন তাদের পক্ষে কোনো মানুষ নেই। যাই হোক, সেটা ভিন্ন বিতর্ক। কিন্তু যদি আপনি মনে করেন স্বাধীনতা মুক্তিযুদ্ধের আলোচনায় তার নেতৃত্বে তো আওয়ামী লীগ, এটা কি অস্বীকার করা যাবে? করা যাবে না। আবার বাংলাদেশের চরম দুঃশাসন, স্বৈরশাসন প্রতিষ্ঠা করছে আওয়ামী লীগ, এটাও কি অস্বীকার করা যাবে? করা যাবে না। তেমনি ছাত্ররা আজকে রাজনীতিতে এখন পর্যন্ত ধরেই ব্যর্থ হইলো, কিন্তু ওই সময় কি তারা সফল না? ওই সময় আর কোনো বিকল্প ছিল মানে জাতির সামনে যারা জীবন দিয়ে লড়াই করলো? না, ছিল না। সুতরাং বাপের থেকেও কখনো কখনো ছেলেরা এগিয়ে যায়, বাপের থেকেও কখনো কখনো ছেলেরা মেধা, বুদ্ধিতে, যোগ্যতায়, নতুন প্রযুক্তি এবং বিশ্বের সঙ্গে মানে আধুনিক বিশ্বের সাথে খুব দ্রুত খাপ খাওয়াইতে পারে। নতুনরা, পুরনোরা পারে না, এই জন্য তারা পিছায় যায়, আর নতুনরা অর্থাৎ সন্তানরা আগায় যায়। এটা হলো বিশ্বের ধর্ম, জগতের ধর্ম, কিছু করার নেই। সুতরাং ওইটা আবার বলে ছাত্রদেরকে আবার পেছানো যাবে না যে তোমরা পাল্লা দিও না, পাল্লা দেওয়া উচিত না, এটা ঠিক, পাল্লা দিওতে না, তাদের কাছ থেকে অভিজ্ঞতা নাও, অভিজ্ঞতা নিয়ে আগাও। আর ওই কথায় কথায় মুরব্বীদের মানে সিনিয়রদেরকে অসম্মান করো না। তোমরা তোমাদের কাজটা মানে দিয়ে এটা প্রমাণ করো যেটা তারা জুলাই গণঅভ্যুত্থানে করছে। কিন্তু প্রতিনিয়ত যদি সিনিয়র রাজনীতিকদের উদ্দেশ্য বা উদ্দেশ্য করে বা দলকে কটাক্ষ করে যে ওরা কি আমরাই সব, এগুলো আবার ঠিক না। সুতরাং এই ভারসাম্য বজায় রেখে যদি এনসিপি নেতারা চলতে পারে ভালো রাজনীতির জন্য।
জামায়াতে ইসলামী নিয়ে জনাব নাহিদ ইসলামের যে স্ট্যাটাস, তারপর জামায়াতের সাথে একটা বেশ বড় যুদ্ধ শুরু হতে পারে এটা অনুমান করা গিয়েছিল এবং সেটা ঘটছে। এখন প্রশ্ন হচ্ছে তাদের মধ্যকার এই যে দূরত্ব এবং এই যে যুদ্ধংদেহী ভাগ দুই দলের মধ্যে, সেটা কতটা চলবে? জনাব নাহিদ ইসলামের বক্তব্যের পর জামাত একটা অফিসিয়াল স্টেটমেন্ট দিয়েছিল এবং সেই অফিসিয়াল স্টেটমেন্টটা বেশ স্ট্রংলি বালখিল্য টাইপের শব্দ ব্যবহার করেছেন। সুতরাং জনাব নাহিদ ইসলামের বক্তব্যের এক ধরনের জবাব দেওয়া হয়ে গিয়েছিল। কিন্তু আমরা দেখছি জামায়াতের গুরুত্বপূর্ণ নেতাও অত্যন্ত আক্রমণাত্মক ভাষায় এনসিপিকে আক্রমণ করছেন, খুবই আক্রমণাত্মক। আমরা গতকাল সারাদিন দেখেছি যে একটা মন্তব্য জনাব গোলাম পরওয়ার, জামায়াতের সেক্রেটারি জেনারেল, তার একটা মন্তব্য নিয়ে খুবই আলোচনা হচ্ছে। তিনি এভাবে বলছেন, জামায়াতে ইসলামীর সঙ্গে পাল্লা দিতে গেলে তোমাদের আরো বহুদূর যেতে হবে, তোমরা নতুন ছাত্রদের দল, জন্ম নিয়েই বাপের সঙ্গে পাল্লা দিও না। একদম স্পষ্ট কথাবার্তা বলছেন। এছাড়া তারা বিএনপিকেও তিনি খুবই কঠোর সমালোচনা করছেন এবং আওয়ামী লীগের সুর শোনা যাচ্ছে বলছেন। এই ধরনের আলাপও তিনি মাঠে আনছেন। যদিও ফ্যাসিজম আসলে কার চরিত্রে আছে সেটা আমার একটা ডিফারেন্ট আর্গুমেন্ট আছে, আমি সেটা কথা বলেছি, আমি আবারও বলবো জামাত এবং শিবির রাদার ফ্যাসিস্ট আচরণ করছে, সেই জায়গায় পরে আসবো। আর ছাত্রদের দল সম্পর্কে তিনি বলছেন, নতুন গঠিত ছাত্রদের একটি দলের নেতা দুঃখজনক একটি স্ট্যাটাস দিয়ে সমালোচনা করেছেন। তিনি বলেছেন, জামাত ইসলামী সংস্কার চায় না, সংস্কার নতুন সংবিধান সংলাপে ভূমিকা রাখেনি, অথচ ঐক্যমত্য কমিশনে লিখিতভাবে 6টি সংস্কার প্রস্তাবের মধ্যে আমরাই প্রথম পূর্ণাঙ্গ রিপোর্ট দিয়েছি। তারা চাচ্ছেন আমরা যেন তাদের সমালোচনা করি, কিন্তু কেউ তো তাদের নামই নিচ্ছেন না। মানে আমরা ব্যাপারগুলো যদি খেয়াল করি, সেটা হচ্ছে জনাব নাহিদ ইসলাম খুবই কঠোর একটা স্ট্যাটাস দিয়েছেন, যেটার জন্য তিনি, যেখানে তিনি রাইটলি, আমি রাইটলি বলছি, দায়ী করেছেন জামায়াত ইসলামীকে যে তারা তাদের এই যে লোয়ার হাউসের পিআরকে সামনে এনে গুরুত্বপূর্ণ একটা আলোচনাকে মানে ঢাকা দিয়ে দিয়েছেন। মানে জনাব নাহিদ ইসলামের কথা হচ্ছে এটা পরিকল্পিত, that's very interesting and important. এটা ফ্যাক্ট যে লোয়ার হাউসের প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন আদৌ কোনো আলোচনার ইস্যু ছিল না, এটাকে আলোচনার ইস্যু বানানো হলো এবং তার মাধ্যমে জনাব নাহিদ ইসলাম যেটা বলছিলেন যে ব্যাপারটা জুলাই সনদের আইনি ভিত্তি কীভাবে হবে, যখন এই আলোচনাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ হওয়ার কথা ছিল, সেই আলোচনা বাদ দিয়ে মানুষজন এই আলোচনায় ঢুকে গিয়েছিল। এই কথাটা ভুল না। যাই হোক, এখন যে কথাটা বলছিলাম, জনাব গোলাম পরওয়ারের মতো মানুষ যে ভাষায়, উনিও খুবই আক্রমণাত্মক ভাষা ব্যবহার করছেন, বাবার সাথে পাল্লা দিতে বারণ করছেন, তোমরা মাত্র এসছো। এখানে কেউ কেউ টুকটাক ফান টান করছেন দেখি ফেসবুকে, সেটা হচ্ছে এনসিপির বাবা জামায়াত ইসলামী, এটা অনেকেই সন্দেহ করছিলেন যে এটা তাদেরই খুব ইনফ্লুয়েন্সের একটা দল ছিল, সেটা আবার বেরিয়ে গেল সত্যটা, এই ধরনের কথাবার্তা বলছেন। আমরা সেটা বলছি না, তবে এটা সত্য এনসিপির সাথে জামায়াত ইসলামীর বেশ খানিকটা অ্যালাইনমেন্ট, সখ্য দেখা গিয়েছিল দীর্ঘ সময়। এবং আমরা এটা জানি, ধারণা করি যে জামায়াত ইসলামের একটা মানে ছাত্র শিবিরের একটা বড় অংশ এক্স শিবির নাগরিক কমিটিতে ছিলেন। তারা যখন দলটা তৈরি হয় তখন তারা খুবই চেষ্টা করেছেন এখানে খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠতে, না পেরে একটা সময় তারা বেরিয়ে একটা নতুন রাজনৈতিক দল তৈরি করেছেন। কিন্তু আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি এখনও অনেক ছাত্র শিবির যারা ঠিক প্রমিনেন্ট পোস্টে ছিলেন না, ছাত্র শিবিরের হয়ে কাজ করছেন এরকম লোকজন এনসিপিতে আছে ফর শিওর। জামাতের কাজ করার স্টাইল এটা, বিএনপির ভেতরে প্রচুর আছে। আমার কোনো রকম কোনো দ্বিধা নাই, যাদেরকে বিএনপি বিএনপি মনে করে তারা আসলে বিএনপি না, তারা বহু আগে থেকে জামায়াত ইসলামী এবং ওখানে বসেই বিএনপির মধ্যে থেকেই জামায়াতের পারপাস সার্ভ করে এবং কোনোদিন তারা জামাতে ফেরতও যাবেন না। বিএনপির ভবিষ্যতে এই ব্যাপারটা আমি আলাদাভাবে কথা বলবো, সামনে যদি বিএনপি ক্ষমতায় আসে তার খুব সিরিয়াসলি এদেরকে খুঁজে বের করতে হবে এবং দল থেকে বের করে দিতে হবে। যাই হোক, এনসিপির মধ্যে একটা বড় অংশ রয়ে গেছেন এবং তারা জামাতের সাথে অ্যালাইনমেন্ট করতে চেয়েছিলেন। এবং আমরা অনেক সময় দেখেছি যে পরস্পর একটা ভাইস ভার্সা একটা মানে পরস্পরের একটা উইন উইন সিচুয়েশন ছিল। ব্যাপারটা এরকম যে এনসিপি তাদের কিছু ফেস আছে, আমাদের গণঅভ্যুত্থানে গুরুত্বপূর্ণ অনেকগুলো ফেস এই দলটা করে এবং তারা চেয়েছেন বড় দল হিসেবে তাদেরকে রিপ্রেজেন্ট করতে সামনে। ফলে যেটা হয়েছে খুব অল্প সময়ের মধ্যে তাদের আসলে লোকজন হয়ে ওঠে নাই, লোকজন আসলে ছিল না, তারা একটা মিসপারসেপশনে ছিলেন। জুলাইতে তাদের পেছনে যখন ডাকের সাথে সাথে লাখ লাখ মানুষ যখন নেমে যায়, এগুলো তাদেরকে দেখে আসেননি, আসলে সবাই সবার প্রয়োজনে এসেছে, তারা সামনে ছিলেন। তো তাদের যখন লোকজনের প্রয়োজন ছিল, জামায়াত ইসলামী লোকজন সাপ্লাই দিয়েছে, এতে তাদের বড় হয়েছেন তারা, এই ধরনের একটা পারসেপশন হয়েছে। তারা জুলাইয়ে যে সারা দেশে ঘুরেছেন, ধারণা করা হবে, বলা হয় যে বিরাট একটা অংশ এরকম জামাতের লোকজন ছিলেন। যখন যখন জামাতের লোকজন তাদের সাথে থাকেন না, আমি ভুল না করলে পয়লা বৈশাখের সময় এরকম একটা প্রোগ্রামে অলমোস্ট লোকজন ছিলেন না, নির্বাচন কমিশন ঘেরাও করতে গেছেন তখন লোকজন ছিল না। আবার আওয়ামী লীগ যখন নিষিদ্ধ করতে গেছে তখন জামাত যখন আসলো মোটামুটি লোকজন দেখা গেছে। তো এই ধরনের একটা উইন উইন সিচুয়েশন, একজন একজনের প্রয়োজন মেটাচ্ছেন, এই ধরনের সিম্বায়োটিক একটা রিলেশনশিপ ছিল। কিন্তু এটা এখন অ্যাপারেন্টলি ভেঙে গেছে বলে মনে হয়। জামাতের জন্য এনসিপি খুবই গুরুত্বপূর্ণ, একটা হচ্ছে একটা মধ্যপন্থী দল তাদের জোটে আছে, আর ওই যে ফেসগুলোকে ব্যবহার করতে পারা। এখন প্রশ্নটা হচ্ছে এই যে ভাঙন দেখা গেল, এটা কি ফরএভার হয়ে গেল কিনা, বা অ্যাটলিস্ট এই ইলেকশনের আগে এই ভাঙন আর জোড়া লাগবে না, এই পরিস্থিতি হলো কিনা। না, জনাব পরওয়ার যেভাবে অ্যাটাক করছেন এবং এনসিপির লোকজনকে আমি টিভিতে টকশোতে যেভাবে আক্রমণ করতে দেখছি, পাল্টা জবাব দিতে দেখছি, তাতে মনে হয় যে এটা রেটরিকের পর্যায়ে আসলে নাই। এবং আমি বাইরে যা ঘটছে জনাব নাহিদ ইসলামের এই যে স্ট্যাটাস, সেটাকে নিয়েও কিন্তু আমি একই কথা বলেছিলাম যে এই কথাগুলো মানে রেশনাল, এগুলো খুবই যৌক্তিক কথা, খুবই ভিত্তি আছে বলে মনে করি। কিন্তু উনি জামাত 4 মাস ধরে শোরগোল করার পর লোয়ার হাউসের পিআর নিয়ে এখন কেন জামাত বিট্রে করেছে, জুলাই সনদ সাইন করেছে, এক। দুই হচ্ছে এনসিপিতে সম্ভবত এই আলোচনা ফাইনাল হয়েছে যে তারা যদি নির্বাচনে যান তাদের সমঝোতা সম্ভবত বিএনপির সাথে করতে যাচ্ছে। সেই কারণে আমি মনে করি সামনের দিনগুলোতে এই আক্রমণ পাল্টা আক্রমণ আরও বাড়বে এবং এই নির্বাচনের আগে অন্তত জামায়াতের সাথে এনসিপির অ্যালাইনমেন্ট হচ্ছে না। জনাব পরওয়ার যে ভাষায় কথা বলছেন তাদের অফিসিয়াল স্টেটমেন্টের পরও তাতে মনে হয় যেটা জের আরও দীর্ঘ সময় চলবে, কারণ এই রিয়াকশনে স্টুডেন্টরা তারা তরুণতর, তারা আরও বেশি ইমোশনাল, তারা আরও বেশি অ্যাগ্রেসিভ হতে পারে, তারা আবার বক্তব্য দিতে পারেন, আবার পাল্টা বক্তব্য আসবে, এই চলতে পারে। তারপরও একটা কথা বলা হয় যে রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই, সেই সম্ভাবনা থেকেই যায়, উড়িয়ে দেওয়া যায় না। কারণ বিএনপির সাথে যদি খুব ভালো নেগোসিয়েশন এনসিপি করতে না পারে তখন আবার এই আলোচনা জামাতের সাথে কিছু হয় কিনা হতে পারে। আমি অনেক আগে থেকে একটা কথা বলছি যে বিএনপি ইস্যু না, এইরকম রিসেন্ট ক্রাইসিসও ইস্যু না, যদি জুলাই সনদের ব্যাপারে ক্রাইসিস নাও হতো, মধ্যপন্থী একটা দল হিসেবে জামাতের নেতৃত্বে একটা ইসলামী জোটের মধ্যে এনসিপি গেলে তার আইডেন্টিটির ক্রাইসিস হবে, এটা এনসিপির মনে রাখা।
হঠাৎ করে বাংলাদেশ জামাত ইসলামীর সঙ্গে এনসিপির সম্পর্কের দূরত্ব নিয়ে প্রচণ্ড আলোচনা হচ্ছে। বিশেষ করে নাহিদ ইসলামের যে মন্তব্য জামাতকে কেন্দ্র করে, যে পিআরের নামে রাজনৈতিক প্রতারণা করছে জামাত, সেই মন্তব্যের পরে জামাত বেজায় খেপেছে। দলীয়ভাবে এই বক্তব্যের প্রতিবাদ যেমন জানানো হয়েছে, তেমনি আজকে চাঞ্চল্যকর একটা মন্তব্য দিয়ে রীতিমতো টক অব the কান্ট্রিতে পরিণত হয়েছেন জামাতের সেক্রেটারি জেনারেল গোলাম পরোয়ার। এবং মানে এনসিপিকে মানে ব্যাপারটা এরকম হয়েছে যে এনসিপিকে বাপ ডাকিয়ে ছাড়বেন জামাত, ব্যাপারটা ওই রকম হয়েছে। আর রাজনৈতিক শিষ্টাচারের কথা যখন বলা হচ্ছে তখন নাহিদ ইসলামের বক্তব্যটাকে সমালোচনা করা হচ্ছে। নাহিদ ইসলাম সহ এনসিপি নেতাদের বিভিন্ন সময়ে বিভিন্ন বক্তব্য রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত, এগুলো নিয়ে বারবার কথা হচ্ছে। কদিন আগে সারজিস আলম বিদ্যুৎ কর্তৃপক্ষের কলিজা টিনে ছিঁড়ে রাস্তায় ফেলে দিতে চাইলেন। এই যে ব্যাপারগুলো, মানে গতকালকে এনসিপি নেতা নাসিরউদ্দিন পাটোয়ারি তিনি নির্বাচন কমিশন নিয়ে মন্তব্য করেছেন যে শাপলা চাইতে আসেনি, নির্বাচন কমিশন উল্টে দিতে এসেছে। এই যে এই বক্তব্যগুলো তাদের বেশিরভাগ নেতার মুখ থেকে যে বক্তব্যগুলো আসছে সেগুলো বিভিন্ন সময় সমালোচিত হচ্ছে যে সেগুলো রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত, এবং নাহিদ ইসলামের বক্তব্যটাকেও সেরকমটা ভাবছে জামাত। যদিও মানে অন্য নেতারা সারজিস হাসনাত, নাসিরউদ্দিন পাটোয়ারিরা কিংবা এমনকি যাকে মোটামুটি মানে সুস্থ মস্তিষ্কের মনে হয় এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন, তিনিও ওই মানে কি বলে যে শেখ হাসিনার চলে যাওয়াটাকে কিসের মানে মতো উদযাপন করা যায়, যে মানুষের যৌন সম্পর্ক তৈরির পরে মানুষের যে বিশেষ কিছু বের হওয়ার পরে যে শান্তি, সেই শান্তি মানে যেরকম লাগে সেই সময় শেখ হাসিনার চলে যাওয়াটাকে সেই শান্তির সঙ্গে তুলনা করে যথেষ্ট বিতর্কের জন্ম দিয়েছিলেন যে কোনো রাজনৈতিক নেতা এই ধরনের নোংরা কথাবার্তা বলতে পারে কিনা। এবার জামাতের সেক্রেটারি জেনারেল তিনি বেজায় খেপলেন এবং খেপে যা বললেন, <laughs> অর্থাৎ মানে এনসিপিকে মানে হুঁশিয়ারি দিলেন যে বাপের সঙ্গে লাগতে এসো না, এটা চাঞ্চল্যের সৃষ্টি করেছে। কি বলতে চাইলেন তিনি, কি বোঝাতে চাইলেন, এনসিপির অবস্থানই বা কি, পরবর্তীতে এই সম্পর্ক কোন দিকে তাহলে যাচ্ছে, একটু বুঝে ওঠার চেষ্টা করুন।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা অনেকেই জানেন এনসিপি অনেকদিন যাবত তাদের মার্কা নিয়ে নির্বাচন কমিশনারের সঙ্গে বিভিন্ন ধরনের অনেক খারাপ আচরণ করতে আসছিল। প্রিয় দর্শক শ্রোতা, এরই মধ্যে আবার জামাতকে নিয়ে কঠিন মন্তব্য করেছিলেন এনসিপি দল। এরপরে আবার জামাত কঠিনভাবে ক্ষিপ্ত হয়ে তাদের বিরুদ্ধে কঠিন অভিযোগ এনেছেন। প্রিয় দর্শক শ্রোতা, জামাত মন্তব্য করেছেন বাবার আগে তোমরা বড় হতে যেও না। দর্শক, সবকিছু মিলিয়ে এনসিপি দল নিষিদ্ধের পথে চলেছে। দর্শক, সবকিছু মিলিয়ে আজকের এই ভিডিওতে রাজনৈতিক বিশেষজ্ঞ যেসব আলোচনা করলো, এনসিপির ভাগ্যে আসলে কি আছে। প্রিয় দর্শক, আমি এ সম্পর্কে বেশি কিছু বলতে চাই না, আপনারা ইতিমধ্যে সমস্ত কিছু বুঝে ফেলেছেন এবং শুনে ফেলেছেন। দর্শক, যাই হোক, এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।